বিল কাটা দিয়ে সময় সময়তে এরকম सिवিক ভলান্টিয়ার ছিল তার নামে বিল কাটা দিয়েছিল সে কি বলল যে আমাদেরকে বলির পাঠা করলো আরে তো পাঠার থেকেও অবস্থা খারাপ হয়ে গেল এর সঞ্জয়ের কিন্তু বিশ্বাস রাখুন যখন একদম সহজ পাঠ ধারা পাঠ পড়তাম তখন একটা গল্প পড়েছিলাম যে মাসির এক বনপো ছিল ছোট থেকে চুরিতে হাত পাকিয়ে দিয়েছিল একদিন যখন ধরা পড়েছিল আদালতে তার ফাঁসির আদেশ হয়েছিল সে বলেছিল আমি একবার করেছিল যে তোমার এরপর কি ইচ্ছে আছে আমি একবার আমার মাসির সাথে কানে কানে কথা বলতে চাই মাসি যেই কাঠগোড়াতে বনপোর কাছে কান নিয়ে গেছিল চোর বনপো মাসির কানটা কচ করে কেটে আর রাস্তায় ফেলে দিয়েছিল হাকিম সাহেব বলেছিলেন যে কি করলে তুমি মাসির কান কেন কেটে দিলে বললো এই মাসি সেদিনকে যদি আমি যেদিন প্রথম চুরি করেছিলাম সেদিন যদি আমাকে এক ঠেঙ্গা মেরে বলতো চুরি করা তো উচিত নয় তাহলে আজকে আমার ফাঁসি হতো না তাই আমার জন্য এই মাসি দায়ী আর বিশ্বাস রাখুন সঞ্জয় না পশ্চিমবঙ্গের পিসির কান কেটে দেবে তার জন্য তৈরি হচ্ছে কেউ ফাঁসিতে মরবে না আসলে প্রত্যেকটা দিন এই পশ্চিমবঙ্গের বেকার ছাত্র যুবরা মরছে আর সেই মিছিল দোকানে গলি ও গলি যায় আমাদের মিছিলে কত লোক হেঁটেছে ভালো করে দুদিকে চোখ তুলে দেখেছেন খাঁকি বর্দি থেকে শুরু করে কলেজ ফেরত মেয়ে ছেলে দাঁড়িয়ে থাকা সিভিক ভলেন্টিয়ার চাকরি থেকে ফেরত যাওয়া সবজিওয়ালা ফুলওয়ালা শুরু করে গোটার রাস্তায় অসংখ্য চা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে হয়তো এখানে আসতে পারিনি কিন্তু হাসিটা চওড়া হয়েছে আমাদের ঝান্ডা দেখে আমরা আপনাদেরকে কথা দিচ্ছি পশ্চিমবঙ্গের পরিবেশ আমরা পাল্টা বই সেদিনকে দূরে দাঁড়িয়ে হাতে চায়ের গেলাস নিয়ে আমাদের বক্তৃতা শুনতে হবে না আমাদের মিছিলে এসে পায়ে পা মেলাবেন আর এই সমাবেশের এই মিছিলের আমাদের দাবি আপনাদের গলাতে উচ্চারিত হবে হতে হবে লোকে আমাদেরকে জিজ্ঞেস করে এই যে মনিরুল বলল ইব্রাহিম বলল যে মিনাক্ষী মুখার্জির নেতৃত্বে গাড়িটা আটকে দিয়েছে আমাদের আদর্শের নেতৃত্বে আমরা গাড়িটা আটকে ছিলাম আমাদের আদর্শ শিখিয়েছে আমাদের সাদা ঝান্ডাটা শিখিয়েছে যে যেখানে অন্যায় দেখবে সেখানে বুক চিতিয়ে দাঁড়িয়ে যাবে তাই শুধু আরজিকরের মৃত দেহের বডির গাড়ি আমরা আটকাইনি এই পশ্চিমবঙ্গে আপনাদেরকে কথা দিচ্ছি দুর্নীতির দুষ্কৃতির আর দঙ্গাবাজদের গাড়িও আমরা আটকে দেব শুধুমাত্র আপনারা আমাদের সাথে থাকুন ভরসা করুন আমাদের উপরে এ মিছিলে আজকে আমরা যখন হাঁটছি তখন আমাদের গায়ে একটু ঘাম হয়েছে আমরা যারা সোয়েটার পরে এসছিলাম মাপলার নিয়ে এসছি, চাদর নিয়ে এসেছি আমরা কেউ মাপলারটা একটু আলগা করেছি চাদরটা একটু খুলে রেখেছি সোয়েটারটা জ্যাকেটটা আমরা খুলে রেখেছি কারণ আমাদের একটু ঘাম হয়েছে কারণ আমরা একটু খেটেছি আর বিশ্বাস করুন আজকে চন্ডিপুরের এই সমাবেশ দেখে অনেকের ঠান্ডা লাগা বেড়ে যাবে তারা যাতে সোয়েটার না খুলতে পায় তার জন্য বুথা বুথে দাঁড়াতে হবে আমাদেরকে কাজ করতেই হবে আমাদেরকে अपना इलाके में अपना गांव में अपना बस्ती में अपना बूथों पर কেন কিসের জন্যে এই যখন এখানে আমরা দাঁড়িয়ে আছি তখন কলকাতার বুকে এ পশ্চিমবঙ্গের 2016 এর সমস্ত যারা চাকরি পেয়েছিল ছাব্বিশ হাজার তাদের চাকরি নোট হয়ে গেছে তারা এই খোলা আকাশে নিচে আজ কয়েক দিন ধরে বসে আছে তাদের পশ্চিমবঙ্গের মাস্টারমশাই দিদিমণিদের কি দোষ বলতে পারেন দু হাজার ষোলোর এস এল এস টিতে গ্রুপ বি গ্রুপ সি তে যারা চাকরি পেল তাদের একটা অপদার্থ সরকার ওই পার্থ চ্যাটার্জি প্রাক্তন শিক্ষামন্ত্রী পশ্চিমবঙ্গের গোটা ইতিহাসের বইয়ে কালো দাগ লাগিয়ে দিল কটা বান্ধবী রেখেছে ক হাজার টাকার ফল খেয়েছে আমরা জানি না কিন্তু ঘুষের কাউন্টার খুলে দিয়েছিল সেটা মমতা ব্যানার্জির বিনা পারমিশনে নয় কে হ্যাঁ বেশ করেছি আমাদের দলের ছেলে মেয়েদেরকে আমরা চাকরি দেব কোথাও রকমের বাধা বিপত্তি নেই যে তোমার দলের ছেলে মেয়েদেরকে তুমি চাকরি দেবে আমরা শুধু একটা ওয়ার্ড যুক্ত করতে বলেছি একটা শব্দ যুক্ত করতে বলেছি যে যোগ্য তার ভিত্তিতে চাকরি দাও সাদা খাতাতে চাকরি দেওয়া যাবে না আজকে হাইকোর্ট বলে দিচ্ছে প্যানেল বাতিল হবে আমরা ডিওয়াইএফআই বামপন্থী রাজনীতি রাজনৈতিক দল এপিটিএ মাস্টার মুসাইদের সংগঠন দু হাজার চব্বিশে ভোট চলছিল সেই সময় খবর এলো যে শুধুমাত্র চুরি করে সাজা খাতা দিয়ে ঘুষ দিয়েও দু সালে এরকম রিক্রুটমেন্টে কিছু ভুয়ো মাল গেছে যোগ্যদের চাকরিও বাতিল হয়ে গেল আমরা যে যেখানে ভোটের ক্যাম্পেনে ছিলাম আমরা সবাই এলাম বিকাশ ভবনে দাঁড়ালাম মিছিল করলাম আমাদের ওখানে প্রতিবাদ সভা হলো পুলিশের মার খেলো আমাদের কমরেডরা কেস খেলাম আমরা আমাদের অসংখ্য কমরেডদেরকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেল দাবি তিনটে অযোগ্যদেরকে তোমরা নিজেরা দুর্নীতি করে চাকরি দিয়েছো তোমাদের দুর্নীতি করার শাস্তি বেকার মেয়েরা পেতে পারে না আমাদের দ্বিতীয় দাবি যোগ্য নিজেদের পকেটে টাকাতে আজকে এই যোগ্যদেরকে তাদের চাকরিতে ফিরে বহাল তো বিরতে ফেরত পাইয়ে দেবার জন্য সুপ্রিম কোর্টে মামলা চলছে কেন সিবিআই এর উকিলরা কেন পশ্চিমবঙ্গের পিপিরা পাবলিক প্রসিকিউটররা কেন তারা আজকে ওই কোর্টের মধ্যে দাঁড়িয়ে একটা লাইন বলতে পারছে না যে না যোগ্য